অসীম জাওয়াদ এক গর্বের নাম, যিনি একটু স্বার্থপর হলে প্রাণে বেঁচে যেতেন। নিজের জীবন বাজি রেখে বাঁচিয়ে গেলেন পুরো একটি গ্রাম, গ্রামের মানুষ এবং দেশের সম্পদকে। হ্যাঁ দর্শক, চোখের জলে ভাসিয়ে পাইলট অসীম জাওয়াদকে বিদায় জানিয়েছেন স্বজন ও সহকর্মীরা। ঢাকা সেনানিবাসে তাকে জানানো হয় রাষ্ট্রীয় সম্মাননা। দুই দফা জানাজা শেষে সমাহিত করা হয় নানার কবরের পাশে। যেখানে প্লেনে আগুন লাগে সে আকাশের নিচে ছিল পুরো একটি গ্রাম, বড় বড় তেলের রিফাইনারি কোম্পানি। আর সে গ্রামের মানুষদের বাঁচাতে আগুন লাগা প্লেন নিয়ে উঠতে উঠতে ফাঁকা জায়গা খুঁজতে থাকেন পাইলটরা। তাতেই বাধে বিপত্তি। অতিবাহিত হয়ে যায় অনেক সময়। অবশেষে সবাইকে বাঁচিয়ে কর্ণফুলী নদীতে বিমানটি ছেড়ে নিজেদের জীবন বাঁচাতে ঝাঁপ দেন পানিতে। ভাগ্য সহায় হয়নি তখন। প্যারাশুট খোলার আগে পড়ে যান পানিতে। এতে করে শেষ রক্ষা হয়নি অসীম জাওয়াদের। আরেক pilot প্রাণ বেঁচে গেল, সে স্মৃতি তাকে কুড়ে খাচ্ছে, স্তব্ধ করে দিয়েছে তাকে। অসীম জাওয়াদের মৃত্যুতে তার পরিবার একমাত্র সন্তানকে হারিয়েছে। একমাত্র সন্তানকে হারিয়ে দিশেহারা বাবা মা স্বজনরা। এতিম হয়ে গেছে অসীম জাওয়াদের ছয় ও এক বছরের দুই ফুটফুটে সন্তান। স্বামী হারা হলেন তার স্ত্রী অন্তরা। সন্তানের কপালে চুম্বন করে যে জাওয়াদ ঘর থেকে বের হয়েছিলেন ডিউটি করতে, সে অসীম জাওয়াদ কয়েক মিনিটের ব্যবধানে শুধুই এখন স্মৃতি। যে অসীম জাওয়াদ পাখা মেলে আকাশে উঠতে ভালোবাসত, সে অসীম জাওয়াদ তার মায়ের কাছে ফিরেছে নিথর দেহে। এই শোক সইবার নয়, তবে বাস্তবতা মেনে নিতেই হবে। অসীম জাওয়াদের রেখে যাওয়া ছোট নিষ্পাপ দুই সন্তানের দিকে তাকিয়ে হলো বাঁচতে হবে বাবা মা, স্ত্রীকে। এটাই বাস্তবতা। অসীম জাওয়াদের বাবা কাদা স্বরে বলছিলেন, অসীম জাওয়াদ সে শুধু তার স্ত্রী ও বাবা মাকে ছেড়ে চলে গেছে তা নয়, সে তার দুটি ফুটফুটে সন্তান আমাদের কাছে রেখে গেছে। এদেরকে তার মতো করে মানুষ করতে পারবো কিনা জানি না। অসীম জাওয়াদের মৃত্যুতে দেশ একজন চৌকস সম্পদ হারিয়েছে, যে নিজের জীবন মাত্র বত্রিশ বছর বয়সে উৎসর্গ করে দিয়েছে। শেষ নিঃশ্বাস পর্যন্ত দেশের জন্য ভেবে গিয়েছে। দেশপ্রেম কি সেটাই দেখিয়ে গিয়েছে। এভাবেই স্বার্থহীনভাবে দেশপ্রেম করতে হয়। ঝুঁকিপূর্ণ এ পেশা অসীম জাওয়াদের পছন্দ ছিল, তাই বাবা সন্তানের সে পছন্দকে সম্মান জানিয়ে কোনো আপত্তি করেনি। একমাত্র সন্তান হারিয়ে অভাগা বাবার বুক ফেটে গেলেও ছেলের জন্য বুক ফুলিয়ে প্রাউড ফিল করেন তিনি। আজকের যে অসীম জাওয়াদকে নিয়ে সবাই প্রাউড ফিল করে, সে অসীম জাওয়াদের জন্ম চট্টগ্রামে। চট্টগ্রাম মেডিকেল কলেজে অসীম জাওয়াদের জন্ম হয়। সে চট্টগ্রামেই তার মৃত্যু হয়। তার বাবা বলেন, তখন আমি চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে পড়াশোনা শেষ করে বের হয়ে জব করছিলাম। অসীম জাওয়াদ চট্টগ্রামে ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করেছে। মাও ছোট্ট ছেলেকে নিয়ে বাইকে করে আমি চট্টগ্রামে অনেক ঘোরাফেরা করেছি। ছোটবেলা থেকে অসীম জাওয়াদ ছিল প্রচণ্ড তুখর, প্রতিটি ক্লাসে সে প্রথম হতো। বাবা বলেন, অসীম জাওয়াদের ছিল কার্বন ব্রেইন।
একবার দেখলেই হয়ে যেত। এরপর আমরা ঢাকায় শিফট করি। অসীম জাওয়াদের বাড়ি মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার গোপালপুর গ্রামে। বাবা মোহাম্মদ আমানুল্লাহ একজন বেসরকারি প্রতিষ্ঠানের চিকিৎসক, মা Nilufar Khanam Savar cantonment school and কলেজের অবসরপ্রাপ্ত শিক্ষিকা। অসীম জাওয়াদের বাবা মায়ের ইচ্ছা ছিল ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়া, কিন্তু তার স্বপ্ন ছিল pilot হওয়া। বিশ্ববিদ্যালয় মেডিকেলের সুযোগ পেয়ে ভর্তি হয়নি, pilot হয়ে স্বপ্ন পূরণ করেছে। বিমান দুর্ঘটনায় তার মৃত্যু হলো। অসীম জাওয়াদের স্ত্রী তাদের মেয়ে ও ছেলে মেয়েকে নিয়ে অসীম জাওয়াদ তার স্ত্রী ও ছেলে মেয়েদের নিয়ে বিমান বাহিনীর ঘাঁটি জহুরুল হকের অফিসার্স আবাসিক এলাকায় থাকতেন। খুব মিশুক ছিল ছেলেটি। অবশেষে নানার পাশে চিরনিদ্রায় শায়িত হলেন অসীম জাওয়াদ। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক, এটাই সবাই দোয়া করছেন।